হ্যালো ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের জন্য একটি অ্যান্ড্রয়েডের ক্যামেরা অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি DSLR এর মতো ব্লুয়ার করে ব্যাকগ্রাউন্ড ছবি তুলতে পারবেন। সাধারণত আমরা প্লে স্টোরে অনেক ধরনের সফটওয়্যার পাই যেটার মাধ্যমে এডিটিং করে আমরা ব্লুয়ার করে থাকি। তো এডিটিং করে ব্লুয়ার করলে এটার মধ্যে একটু বোঝা যায় যে এটা এডিটিং করা হয়েছে। তো আপনি এই সফটওয়্যারটির সাহায্যে খুব সুন্দরভাবে আপনি পিছনের ব্যাকগ্রাউন্ডটা গোলা করে আপনি বা ব্লুয়ার করে আপনি ছবি তুলতে পারবেন, লাইক আপনার DSLR এর মতো। তো চলুন সফটওয়্যারটি কি দেখে নেই। প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করব YouCam Perfect selfie camera. তো এটা হচ্ছে জনপ্রিয় একটি ক্যামেরা, আমরা হয়তো বা অনেকেই এটা ব্যবহার করছি, সবাই হয়তো বা জানি। কিন্তু এটার মধ্যে নতুন যে ফিচারটা যোগ হয়েছে বা আপডেট ভার্সনটার মধ্যে, সেটা হচ্ছে যে আপনার DSLR মতো ব্লুয়ার করে ছবি তোলা যায়। আগে এই অপশনটা ছিল না, ফিচারটা। তো আপনারা যাদের আপডেট ভার্সন না তারা আপডেট করে নেবেন, আর যাদের অলরেডি আপডেট করানো তারা হয়তোবা যারা জানেন না তাদের জন্য এই টিউটোরিয়ালটি। তো চলুন ওপেন করি। ওপেন করলে এখানে আপনার সরাসরি আপনার ক্যামেরাটা আসবে, এটার সাহায্যে আপনি সরাসরি ছবি তুলতে পারবেন। আরেকটা হচ্ছে যে ফটো এডিট, এটার মাধ্যমে আপনি গ্যালারি থেকে ছবি এনে ফটো এডিট করতে পারবেন। তো আমি ক্যামেরাটা দেখাচ্ছি। ক্যামেরাটা এই যে দেখেন, এখন আমি এটার সাহায্যে মানে ব্লুয়ার করে ছবিটা তুলতে চাচ্ছি। এখন ব্লুয়ার না, তো আমি চাচ্ছি যে আমার ব্যাকগ্রাউন্ডটা আমি ব্লুয়ার করব। তো এটা জাস্ট এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটার মধ্যে ক্লিক করবেন, দেখেন যে এখন ব্লুয়ার হয়ে গেছে। তো আপনার ফেসটা এর মধ্যে রাখবেন, মানে ব্লুয়ার ছাড়াটার মধ্যে রাখবেন, আর বাকি যেই জায়গাটা ওইটা আপনি কি বলে এমনিতেই ব্লুয়ার হয়ে যাবে অটোমেটিক। এই যে দেখেন এখন ব্লুয়ার না, অপশনটার মধ্যে ক্লিক করবেন, ব্লুয়ার হয়ে যাবে। তো আপনার এখান থেকে আপনি চাইলে আপনার কালারটাকে বা আপনার যেটা ভালো লাগে, যেটার ফিচারটার সাহায্যে আপনি ছবি তুলতে চান ওইটা ক্লিক করে নেবেন। এই দেখেন সফট লাইট। তো ধরেন আমি কোনটা দিব, ফরেস্টই দিলাম। তারপর আমি এখন ব্লুয়ার করতে চাই, তো এটা করতে পারি। তো এখন আমি চাইলে এটা কি বলে, এই যে দেখেন একটা ছবি তুলে দেখাই যে আমি শুধুমাত্র মোবাইলটার ছবিটাই তুলতে চাচ্ছি, আর বাকিটা মানে ব্লুয়ার থাকবে। দেখেন অনেক সুন্দর উঠতেছে, আর রাত্রে দেখে হয়তো বা তেমন একটা ক্লিয়ার না। তারপর এই যে দেখেন এই জায়গাটার মধ্যে আপনি জাস্ট ফেসটা রাখবেন, আপনি যখন ক্যাপচার করবেন রাত্রে দেখে বোঝা যাচ্ছে না। এই যে দেখেন এই পর্যন্ত আপনি ছবিটা ইয়া করবেন, মানে মার্ক করে তারপর আপনি ছবিটা তুলবেন। আর ধরেন আপনি সেলফি তোলার জন্য এটা ব্যবহার করতে পারেন, সেলফিও খুব জনপ্রিয়, মানে তোলার জন্য এটা হচ্ছে যে অবশ্যই সেলফি ক্যামেরা। এই সফটওয়্যারটি সবচেয়ে বেশি জনপ্রিয় হয়েছে যে সেলফি তোলার জন্য, তো আপনি সেলফি তুলতে পারেন।
তো সেলফি তুলতে চাইলেও আপনি এটার সাহায্যে এই জাস্ট শুধুমাত্র এই অপশনটার মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনার সেলফি উঠবে। তো আশা করি বুঝতে পারছেন। জনপ্রিয় ক্যামেরা অ্যাপস আপনাদের জন্য শেয়ার করলাম, যারা হয়তো অনেকেই হয়তো বা জানেন, তো যারা জানেন না তাদের জন্য এই ক্যামেরা অ্যাপসটি ব্যবহার করতে পারেন। নর্মালি ক্যামেরা অ্যাপসটি খুব ভালো একটি ক্যামেরা অ্যাপস, আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আর এটার সাহায্যে আপনি ভিডিও তুলতে পারবেন, যে ভিডিও করতে পারবেন, এটার সাহায্যে আলো বাড়ানো কমাতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আলোটা আপনার যতটুকু প্রয়োজন এটা দিতে পারেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে টিউটোরিয়ালটি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।